নমস্কার, আরসন উডস থেকে আশিস মিত্তাল এবং আরও একবার একটি ক্লাসিক এবং একটি মাস্টারপিস। ক্লাসিক কারণ ঝুলা দোল একটি ধ্রুপদী আইটেম। এটি বছরের পর বছর ধরে ব্যবহার করা হচ্ছে এবং এটি এমন কিছু যা কখনই শৈলীর বাইরে যাবে না। আপনি যেখানেই এই জাতীয় আইটেম রাখুন না কেন, এটি জায়গাটিকে সম্পূর্ণরূপে একটি আলাদা চেহারা দেয়। এটি একটি স্বতন্ত্র আইটেম হতে পারে বা এটি সোফা সহ বসার ঘরের আসবাবের সাথে যেতে পারে, অথবা এটি একটি লবি বা একটি অভ্যন্তর হিসাবে কাজ করতে পারে, যেখানেই আপনি এটি ব্যবহার করতে চান। নকশা এবং কাজ আমি এখানে দেখাচ্ছি। খোদাই করা কাজ যার জন্য আমরা বিখ্যাত এবং যেটিকে আমরা অন্য স্তরে নিয়ে গিয়েছি। আমি এটা বলছি কারণ অনেক ক্লায়েন্ট আছে যারা আমাদের নিজেদের বলেছে। যেহেতু অগ্নিসংযোগ ইউটিউব, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, খোয়ে এই জিনিসটির প্রচার করছে, অন্যান্য অনেক প্ল্যাটফর্মে, এবং কাজটি এখন এতটাই দৃশ্যমান যে লোকেরা এটিকে আবার পছন্দ করছে। আর এই শিল্পে কাজ করছেন এমন অনেক মানুষ, তারা আরও ব্যবসা পাচ্ছে, আরও কাজ করছে এবং আমরা এমন সুন্দর টুকরো তৈরি করছি। এই এক 7 ফুট বাইরে এবং বাইরে, উচ্চতা 7.5 ফুট। পিলারের সামনে থেকে পিছনের স্তম্ভটি 4-2 ইঞ্চি 3.5 ফুট এলাকা জুড়ে এবং সব মিলিয়ে সম্পূর্ণ কাজ যদি আপনি দেখতে পান। ময়ূরের খোদাই, স্তম্ভ, নকশা, স্তম্ভের ওপর হাতি এবং নকশা নিজেই কথা বলছে। আরসেন যে ধরনের কাজ করেন, এটা সহজ কাজ নয়। এটির জন্য বছরের পর বছর অভিজ্ঞতা এবং অনেক সময় প্রযোজন, কারণ প্রতিটি টুকরো হস্তশিল্পে তৈরি। এটি হাতে ডিজাইন করা হয়েছে, তারপর কাঠের উপর তৈরি করা হয়েছে, তারপর একটি সম্পূর্ণ কাঠামো তৈরি করা হয়। এবং একটি সুইং সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস শক্তি। ওজন ধরে রাখতে খুব শক্ত হতে হবে। ইউনিটে দুই বা তিনজন বসলে সাধারণত যে ধরনের ওজনের প্রয়োজন হয়, এই ধরনের ওজন ধরে রাখার জন্য এটি যথেষ্ট শক্ত হওয়া উচিত। তাই আমাদের এখানে শক্ত পিতলের চেইন রয়েছে, উপরে একটি শক্ত কাঠের স্তম্ভ যা ভালো পরিমাণ ওজন ধরে রাখতে পারে, এবং তারপরে পুরো কাঠামোটি। আসলে আপনি এই ইউনিটে যা দেখেন তা হল শক্ত সেগুন কাঠ।
আর তারপর ট্রিপল শেড দিয়ে অ্যান্টিক গোল্ড হাইলাইটিং। এটি আমাদের আগে যা তৈরি করেছি তার থেকে সম্পূর্ণ ভিন্ন চেহারা দিয়েছে। আমরা কাঠের ফিনিশ এই এক তৈরি। আমি মনে করি আমরা এটিকে অ্যান্টিক সোনায় তৈরি করেছি যা ইউকেতে গিয়েছিল। আর এই একজন যাচ্ছে পাটনা, বিহারে। আপনি ভারতে বা ভারতের বাইরে যে কোনো জায়গায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনার পছন্দ অনুযায়ী আকার, নকশা, রং, কাপড় অনুযায়ী আপনার প্রয়োজন অনুসারে জিনিস তৈরি করতে পারি। আপনি যদি একটি ভিন্ন রঙের কাপড় চান, আমাদের জানান। আমরা এটিও প্রদান করব এবং আমরা আপনাকে বিকল্পগুলি দেখাতে পারি। সবকিছু আপনার জন্য ডিজাইন করা হয়েছে, কাস্টমাইজ করা হয়েছে, আপনার দ্বারা নির্বাচিত এবং আপনার জায়গায় বিতরণ। আমরা ওয়েবসাইটটিতে শত শত প্রশংসাপত্র পেয়েছি যেখানে আপনি দেখতে পাবেন যে আমরা কী ধরনের কাজ করেছি এবং বিশ্বজুড়ে বিতরণ করেছি। আপনি যদি সেখান থেকে কিছু পছন্দ করেন তবে নম্বরটি এখানে রয়েছে। খুচরা এখানে ঠিক আছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফোন, যে কোনো উপায়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমরা উপলব্ধ। আমরা প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে পারি এবং আপনাকে দাম দিতে পারি। আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করেন। কোনো প্রশ্ন, মন্তব্য, প্রতিক্রিয়া দয়া করে আমাদের জানান। ধন্যবাদ। ধন্যবাদ।